হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চমৎকার একটি ফেসিয়াল শেয়ার করব, যা আপনার স্কিনকে অনেক উজ্জ্বল এবং ত্বককে অনেক সুন্দর করতে সাহায্য করবে। ফ্রেন্ডস, এই ফেসিয়ালের বিভিন্ন ধাপে রয়েছে ফেস ক্লিনজিং, এক্সফোলিয়েশন, ম্যাসেজিং এবং ফেস প্যাক। এই ফেসিয়ালটির বিশেষ একটি ব্যাপার হলো এর সবগুলো উপাদানই সহজেই ঘরে পাওয়া যায়, আর প্রতিটি স্টেপের মধ্যে একটি প্রধান উপাদান হচ্ছে অ্যালোভেরা জেল। তাই আপনারা এই ফেসিয়ালটিকে অ্যালোভেরা ফেসিয়ালও বলতে পারেন। বন্ধুরা, অ্যালোভেরা ত্বকের জন্য অত্যন্ত উপকারী, তাই এর ফেসিয়ালটাও আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। যেহেতু এই ফেসিয়ালটির সব ধাপেই অ্যালোভেরা জেল ব্যবহার করতে হবে, তাই আমাদের প্রথমেই অ্যালোভেরা জেল রেডি করে নিতে হবে। আর এর জন্য প্রথমে একটি অ্যালোভেরা পাতা নিয়ে নিতে হবে। আপনারা অ্যালোভেরা জেলের পাতা ব্যবহার করতে না চাইলে কেউ যদি রেডিমেড অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন সেটাও এখানে নিয়ে নিতে পারেন। তবে প্রাকৃতিক অ্যালোভেরা জেল ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী, যা ত্বক ফর্সা করতে এবং ত্বকের কালো দাগ ছোপ দূর করতে বিশেষভাবে সাহায্য করে। এখানে আমি একটি ফ্রেশ অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি। এখন এই অ্যালোভেরা পাতাটি কেটে এর জেলগুলো বের করে নিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে, এর ফলে অ্যালোভেরা আমাদের স্কিনে ভিটামিনস দিয়ে থাকে। এভাবে অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে জেলগুলোকে নিয়ে নিতে হবে। এখন একটি গ্রাইন্ডার নিয়ে নিতে হবে এবং অ্যালোভেরা জেলগুলোকে গ্রাইন্ডারে নিয়ে খুব ভালোভাবে অ্যালোভেরার জুস তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, গ্রাইন্ড করা হয়ে গেলে এরকম একটি অ্যালোভেরা জুস তৈরি হয়ে গেছে। এভাবে জুস তৈরি করে নেওয়ার পর আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে এই জুস বরফের ট্রেতে নিয়ে ফ্রিজে রেখে 10 থেকে 15 দিনের জন্য রাখতে পারেন। যখনই প্রয়োজন হবে তখনই অ্যালোভেরা একটি আইস কিউব বের করে ত্বকের উপর লাগিয়ে নিতে পারেন। এটি ত্বকের জন্য অত্যন্ত উপকারী। তাহলে চলুন ফেসিয়ালটির প্রথম ধাপ শুরু করা যাক। প্রথম ধাপে রয়েছে ফেস ক্লিনজিং।
এর জন্য একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। তারপর এতে অ্যাড করে নিতে হবে 2 চামচ পরিমাণ কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধ ত্বককে ডিপ ক্লিন করতে এবং ত্বকে গ্লোয়িং ও ফর্সা করতে বিশেষভাবে কার্যকরী। যাদের ত্বকে কাঁচা দুধ স্যুট করে না তারা এখানে টক দই ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে 1 চামচ অ্যালোভেরা জুস। এরপর এই দুটো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন ক্লিনজারটি পুরোপুরি তৈরি। এখন একটি কটন বল বা তুলো নিয়ে নিতে হবে এবং তুলোটিতে এভাবে ক্লিনজারটিকে নিয়ে ত্বকের উপর হালকাভাবে ধীরে ধীরে মাসাজ করে করে এভাবে ত্বককে ক্লিন করে নিতে হবে। এভাবে 5 মিনিট পর্যন্ত ত্বক মাসাজ করা হয়ে গেলে 10 মিনিট রেখে দিতে হবে এবং 10 মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, এটি যদি আপনারা রাতে শোয়ার সময় করেন তাহলে অনেক ভালো উপকার পাবেন। এতে আপনার স্কিন খুব ভালোভাবে পরিষ্কার হবে। ফেসিয়ালের মতো আপনার প্রতিদিনের রুটিনে এটি রাখতে পারেন। দ্বিতীয় ধাপ হচ্ছে এক্সফোলিয়েশন বা স্ক্রাবিং। এই স্ক্রাবটি বানানোর জন্য একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিতে হবে 1 চামচ চালের আটা বা চালের গুঁড়ো। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জুস। তারপর এই উপাদান দুটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে স্ক্রাবটিকে ত্বকে লাগিয়ে নিয়ে 5 মিনিট ধরে হালকা হালকা মাসাজ করতে হবে। বন্ধুরা, এই স্ক্রাব ব্যবহারে ত্বকে অনেক সুন্দর গ্লো আসবে। ফ্রেন্ডস, এই স্ক্রাবিং সপ্তাহে খুব বেশি হলে দুবার করে নিতে পারেন। তৃতীয় স্টেপে রয়েছে ফেসিয়াল মাসাজ। এর জন্য একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। তারপর এতে নিয়ে নিতে হবে 1 চামচ গোলাপ জল। ফ্রেন্ডস, আমরা সকলে জানি গোলাপ জল ত্বকের জন্য একটি ভালো টোনার হিসেবে কাজ করে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে দুটি vitamin E capsule. Vitamin E ত্বকে মাসাজের ফলে ত্বক যেমন গ্লোয়িং হবে তেমনি ত্বক হবে সফট এবং ময়শ্চারাইজড। এরপর এর সাথে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করে নিতে হবে। তারপর সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন এরকম একটি মিশ্রণ তৈরি হয়েছে। এখন এই মিশ্রণটিকে এভাবে নিয়ে ত্বকের উপর হালকাভাবে মাসাজ করতে হবে। চাইলে অন্য কাউকে দিয়ে মাসাজ করে নিতে পারেন, তবে ভুল পদ্ধতিতে মাসাজ না করাই ভালো, যা ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর। আপনারা চাইলে এভাবে ধীরে ধীরে মাসাজ করে নিতে পারেন। 10 মিনিট ধরে ত্বকে এভাবে মাসাজ করতে হবে। ফ্রেন্ডস, এই মাসাজ ব্রণ কমাবে, সানবার্ন দূর করবে এবং ত্বকে রক্ত চলাচল ইমপ্রুভ করতে সাহায্য করবে। সবচেয়ে বড় কথা, এটা স্কিনকে গ্লোয়িং করতে এবং ফর্সা করতে সাহায্য করবে।
এর পরের স্টেপে রয়েছে ফেস প্যাক। পুরো ফেসিয়ালের শেষ ধাপ হচ্ছে ফেস প্যাক। ফ্রেন্ডস, এই ফেস প্যাকের উপরই পুরো ফেসিয়াল নির্ভর করছে। ফেস প্যাকটি তৈরির জন্য আমাদের প্রথমে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। তারপর এতে নিয়ে নিতে হবে গমের আটা। আমি এখানে 1 চামচ পরিমাণ গমের আটা নিয়ে নিচ্ছি। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে 1 চামচ পরিমাণ স্যান্ডালউড পাউডার। আমি এখানে আড়ংয়ের স্যান্ডালউড পাউডারটি ব্যবহার করছি। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে 2 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখন সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন ফেস প্যাকটি ত্বকে অ্যাপ্লাই করার জন্য পুরোপুরি তৈরি। এখন এই ফেস প্যাকটিকে খুব ভালোভাবে আপনার পুরো ত্বকে লাগিয়ে নিন। ফ্রেন্ডস, গমের আটা ত্বককে ডিপলি ক্লিন করে এবং এই গরমে আটা স্কিনকে রিজেনারেট করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়াও স্যান্ডালউড পাউডার ত্বককে ফর্সা করতে এবং ত্বকের বিভিন্ন দাগছোপ কমাতে বেশ সাহায্য করে। ফ্রেন্ডস, পুরো ত্বকে এভাবে ফেস প্যাকটি লাগিয়ে নেওয়া হয়ে গেলে 15 থেকে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করুন এবং হালকা শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। ফ্রেন্ডস, এভাবেই হয়ে গেল অ্যালোভেরা ফেসিয়াল। এই ফেসিয়ালটি আপনার ত্বকের জন্য যে কতটা উজ্জ্বলতা এনে দেবে তা একবার করলেই আপনি বুঝতে পারবেন। আপনি এই ফেসিয়ালটিকে 2 থেকে 3 বার করতে পারেন সপ্তাহে এবং অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করে জানাবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।